হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা রবি সিম ব্যবহার করি, যারা এস এম এস প্যাক ব্যবহার করি রবি সিমে, তো এস এম এস ব্যালেন্সগুলো আমরা চেক দেওয়ার প্রয়োজন হয়। যখন আমরা এস এম এস প্যাক ব্যবহার করতে থাকি, হঠাৎ ব্যালেন্স চেক দেওয়ার প্রয়োজন হয়, কিন্তু আমরা জানি না কীভাবে ব্যালেন্সটা চেক দিতে হয়। তো এক একটা ভিডিওতে এক এক রকম দেখে থাকি। তো আমি রিয়েল যে ব্যালেন্সটা চেক দেওয়ার যে কোডটা সেটা দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। অবশ্যই লাইক দিয়ে দিবেন ভিডিওটিতে। তো এখানে আমরা ডায়াল প্যাডে চলে যাব। রবি সিমে S M S balance check দেওয়ার জন্য আমরা এখানে ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে এসে এখানে আমরা ডায়াল করব স্টার। দেখুন আমি আমি এখানে কয়েকটা কোড দেখাচ্ছি, কিন্তু আপনার একটি কোডে কিন্তু কাজ করে আমি দেখেছি, তিনটা চারটা কোড ব্যবহার করে আমি দেখেছি শুধু একটি কোড কাজ করে, ঠিক আছে। তো আমি সেই কোডটি আপনাদেরকে দেবো। এখানে স্টার, আমি সরাসরি দেখাবো, অনেকে বলবেন যে কাজ করে না এই সেই। আমি দেখুন এখানে star two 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 star one two, এটাই একমাত্র কাজ করে। Star double one two two zero বা এরকম কোনো কোডে কাজ করে না, ঠিক আছে। শুধু star two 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 star one two hash. তো এই কোডটা আমরা ডায়াল করবো। আমার এটাকে প্রথমটা দেখছেন এয়ারটেল সিম, এটা হচ্ছে রবি সিম, ঠিক আছে। রবি সিম আমি ডায়াল করে দিব। তো আমি রবি সিমে ডায়াল করে দেওয়ার পর এই কোডটাই কিন্তু কাজ করে। আমি অনেকগুলো কোড যাচাই করেছি, ঠিক আছে, অনেক যাচাই বাছাই করেছি, দেখছি কোনো কোডই ঠিক নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এটা ব্যালেন্স দেখানোর জন্য আমি পঞ্চাশটা এস এম এস কিনেছি, ঠিক আছে। আজকেই দেখুন এখানে এস এম এস পঞ্চাশটা আইটেম, ফিফটি আইটেম দেখতে পাচ্ছেন, ভ্যালিডিটি সতেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখ, ঠিক আছে। তো পঞ্চাশটি এস এম এস এখানে দেখতে পাচ্ছেন। তো এভাবে মূলত আপনার এস এম এস ব্যালেন্স শুধু এভাবেই চেক দিতে হয় রবি সিমের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, একটা লাইক মাস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।